এ ভাবি।
হ্যাঁ?
ভালা আছইন?
ভালাই।
হ্যাঁ?
ভালাই কোন?
এই খাসি না এটা ছাগল?
খাসি।
খাসি, খাসি। ছাগল তো? হ্যাঁ? কত দেন তুই?
20,000।
হ্যাঁ?
20,000।
5,000 হইলে খুব ভালা হইছে। এত হস্তা ছাগল ভাই কই পাইলো?
হাতাদারে আমি কই কি হুনা কি?
এই আমি বুঝছি, বুঝছি, 5,000 মানছি তো।
আবার ওই দেখো, বয়রাটা।
এই, কের বরিয়া? ও হনো আমের সিজন লাগছে না, ও হনি আমের বরিয়া ভাই আম কই? বরিয়া দেখে এমনে।
মাথাটা আমার পাগল বানায় আসছে দুই দিয়া।
এই, আপনি কই পাগল হয়েছেন গিয়া? সুস্থ মানুষ আমার সামনে খাড়া রয়েছেন। আপনি কের পাগল হয়েছেন?
পাগল লয়ে আয়া মরছি, কোনটা আইতে সামনে পড়ছি।
এই কেডা আপনারে মারছে ভাই? মারছে, মারছে কিয়া? এরকম সুন্দর ভাবির মাইজে মারে, দুনছে কারবারটা। শুনুন, আমার কথা কইবেন ভাই, মারতো না। মারে কিয়া?
হ্যাঁ, তুই অত বেচার কথা জানতে।
হ্যাঁ?
জানতে যা।
এর কের যাইতাম গা? ওকে আলাপ শুরু করছি।
হ্যাঁ?
5,000 টাকা দিয়ে এত বড় খাসি ভাই তুই নামনে। এই আমি অগলে শুরু করছি আলাপটা। উনি জায়গা কই?
আরে ভয়রিয়া, হাত কালা, তুই বাজারে গিয়ে গেরম খাসি বাচ্চাদের টিয়া দাম পারবে?
এই, কে রে আমার শালা আইছে না? কইতে আমার শালা? আমি আল্লাহ আইছি। এতে রে শালা বেড়ে বেড়াইছে না। শালা এতে রে আইছে না, বিশ্বাস।
চড় মারবো আমি তো, যা।
এই হুনুন, আপনি আমার চড় মারতেন কিয়া? চড় মারতেন কিয়া?
ইস, কোন পাগলের পাল্লা তাল্লা হালাইলি গো আল্লাহ।
আপনার বাড়ি পাগল আইছে?
হ্যাঁ?
আপনার বাড়ি পাগল আইছে?
মা গো, আমার মাথা খারাপ করে বুধুয়ে।
আপনার মাথা খারাপ হইতো কিয়া? ডাক্তার বাড়িত লই যায় ভাই।
আচ্ছা।
এই হুনুন, ডাক্তার বাড়িত লই যাম। মাথা খারাপ হইতো কইতেছুন। ডাক্তার বাড়িত লই যাম।
ছাগল আমার।
এই, কি হইছে?
যা।
আপনি তো কইতেছুন আপনার মাথা খারাপ। যাই ডাক্তার এনে যাই, মাথা ভালো হয়ে যাবো।
এবারে এই তোর কান চিকিৎসা করগা।
এই দূর দা, আপনি আমার কান সিরিয়াল দেন কিয়া? এই, আপনি আমার কান সিরিয়াল দেন কিয়া? মাটি বেড়ে গুনানের বড় ভাই বদিকে কিছু কই না, নাহলে দিলাম হইলে একটা।
ভাই, তুই আমার মাথা দে।
ওই, এই, কি অবস্থা না, হ্যাঁ? তো অবস্থা না। এই, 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 ভাই, হুনুন না, হুনুন না, কি হইছে, হইছে কি?
হ্যাঁ?
হইছে কি, আমারে বুঝায় এখন?
বুঝায় করতাম?
হ্যাঁ।
থাপড়ায় মোহনার।
এই যে তো হিরে বার তো আছে, আবারও মারবার চায়, আপনি আমার মারতেন কে রে?
মারতাম কেন? তুই আমার মাথাটা নষ্ট করে আছিস, বেতাল বেরিয়া।
ইস রে, ডাক্তারের বাড়িত গেলে সব ঠিক হয়ে যাইব।
তোর কানের চিকিৎসা কর, তোর কানের চিকিৎসা কর।
এই দূর দা, আপনি আমার এবার মারতাছুন কে রে? হুনিয়া লইন, বুঝিয়া লইন।
হ্যাঁ, কি বুঝলাম?
আপনার কানের একটা ভালা ডাক্তার দেন, আপনার কানের সমস্যা।
হ্যাঁ? তোর কানো সমস্যা, আমার কানো সমস্যা না।
হেই, আমার কানো ময়লা থাকলে আমি দেখলাম, নইলে দে দে। কই?
আচ্ছা।
এই তো সাফ করে যাচ্ছি, আমার কারণ কোনো ময়লা নাই।
তোর বড় বউ কি বাত হে আল্লাহ, একদিন জানি পাগল হয়ে
এই আব্বা বে একটাই করছে।
হ্যাঁ?
আমার বাপ বে একটাই করছে, একটা বিয়া করছে আমার মারে, আর কেউ রে না, গ্যারেন্টি আছে। আব্বা আর বিয়া করছে না। হুদাই এক ধরনের বদনাম করুন না যে আব্বা বিয়া করছে না, আমি বিয়া করছি, আব্বা করছে না।
এলাই তো তোর বউ দুই দিন পরে হরে জাগা হুদাই।
এই দূর দা, আব্বার বউ তাই তো আমার মা গেলে আমি খুঁজে পেলাম নইলে আম্মা যায় না, আব্বার লগে রাগ করে না।
জান চালা যা, এলা যা।
এই তে যাই গিয়া, আমরা তো ডাক্তার বাড়াত গেলাম না।
মনটা কইতাছে এর যন্ত্রণা আমি বিষ খাইতাম।
হ্যাঁ, এই আমি বিষ খাইতাম কিয়া? এই আমি বিষ খাইতাম কিয়া? বিষ খাইলাম না, আমি লায়ার পুরুষ, আমি বিষ খাইতাম কিয়া? বিষ আমনে খাই, আমরা 14 গোষ্ঠী খাই, আমনে বাপ মারে খাই।
এ তুই যা চালা।
এই কেয়ার দিতাম গা, কেয়ার দিতাম কিয়া?
হ্যাঁ
বিষ খাইবে করতাম কিয়া? আমি বেটা মানুষ, বেটি মানুষ, আমনে বিষ খাই, আমনে বিষ খাই, আমনে বাপ মারে খাই, আমনে 14 গোষ্ঠী খাই।
তোরে বিষ খাইবার কইছে, আমি বিষ খাই আমার তুই এনতে আলা যা।
কে আমি বিষ খাইতাম কিয়া? আমনে বাহির দেখাই না, আমনের বাহির দেখাই, আমি বিষ খাইতাম কিয়া?
তোরে মাপ চাইলাম জাগা এনতে আলা যা।
হ্যাঁ,
যা, তোকে মাপ চাইলাম, তুই আমার মাথাটা খারাপ করে যা যা।
বাপ রে বাপ রে বাপ, 5,000 টাকা ছাগল লইছে, চুরি হয়ে ছাগল আনছে ভাই, এটা আমি বুঝি না।
বয়রা কোন না কি
সুরের বউয়ের বড় গলা, সুরের বউয়ের বড় গলা।
যা, যা, যা।